হ্যাঁ, এই কোনটা আনবে না? হ্যাঁ, এ কার? এ ছাগল কার? এই ছাগল কার? বেসপি? হ্যাঁ, কোন দুইটা? ওই দুইটা খাসি, ওই দুইটা খাসি। ক কি খাসি হচ্ছে না তুই? ও ক কি ক কি বাইক নিয়ে খুব চালাক। ছাগলটা নিয়ে গেছিল জমিতে ঘাস খাওয়ানোর জন্য, হয়তোবা এখন বাড়িতে নিয়ে আসছে। তো সাথে দেখা হয়ে গেল, একটু মজা করলাম। যাই হোক, আমি তো বাড়িতে যাচ্ছি, তো আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না, সেটা তো আপনারা জানেন যে বড় ধরনের একটা সমস্যা চলতেছে, তো সেটা ঠিক হবে কি না সেটাও জানি না, ঠিক না হওয়ারই সম্ভাবনা বেশি। হুম। Two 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 two. তো আপনারা একটু বেশি বেশি করে যদি ভিডিও ছাড়ি তো একটু রেসপন্স করবেন, দেখি ঠিক হতেও পারে। এটা হলো টোটালি ফেসবুক টিমের হাতে, ফেসবুক কর্তৃপক্ষর হাতে, আমাদের হাতে কিছুই নেই।